নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি শুধু আলু দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব মজার এক রেসিপি। এই বর্ষার সন্ধ্যায় মুখরোচক ক্রিস্পি টাইপের কিছু খেতে ইচ্ছা করছে, বাইরে যেতে ভালো লাগছে না এই জল কাদাতে, তাহলে ঘরে শুধু আলু থাকলেই বানিয়ে নিন এই রেসিপিটি। আপনারা এই রেসিপিটি একবার বানালে চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া ভুলে যাবেন। আলুর এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন সামান্য কিছু উপকরণে। সামান্য কিছু বলতে কিছুই না, আলু আর যা লাগে। এই ভিডিওটি দেখলেই আপনারা অতি সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আমি রেসিপিটি কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আজকের বিকেলের স্ন্যাক্স বা টিফিন রেসিপির জন্য আমি কিন্তু এখানে যে এরকম মাঝারি সাইজে তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা বাড়ির সদস্য হিসেবে আলু পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এক দেখুন আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু ম্যাশ করে নিতে পারেন বা হাতের সাহায্য, কিন্তু এই রেসিপিটা করার জন্য আলুগুলো যেন লাম না থাকে বা গোটা গোটা বড় বড় গোটা গোটা না থাকে, সেক্ষেত্রে কি হবে, ভালোভাবে মিশবে না। আমি একইভাবে তিনটে আলুকেই এরকম গ্রেটের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন আলু কিন্তু আমার তিনটেই গ্রেট করা হয়ে গেছে আর কতটা সুন্দর স্মুথভাবে গ্রেট করা হয়েছে। আপনারা পারলে এরকম গ্রেট করে নেবেন, সেতে ভালো হবে। এখন দেখুন প্রত্যেক দিনই কিন্তু বর্ষা, বৃষ্টি হচ্ছে। সন্ধ্যাবেলা কিন্তু ইচ্ছা হয় মুখরোচক কিছু খেতে বা স্ন্যাক্স খেতে, বাজারে যেতে ইচ্ছা করে না, বর্ষা বৃষ্টি কাদা কাচ্চর এর জন্য। তারপরে ভালো লাগে না বৃষ্টি বর্ষার মধ্যে বাইরে যেতেও ভালো লাগে না। তাহলে ঘরেই বানিয়ে নিন একদম অল্প কিছু উপকরণ দিয়ে, শুধু এই আলু ঘরে থাকলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। এটা আপনারা যদি কাছে না থাকে, আপনারা শুকনো লঙ্কা ভেজে, শুকনো কড়াইতে শুকনো লঙ্কা ভেজে একটু গুঁড়ো করে নিলেই কিন্তু চিলি ফ্লেক্স হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আমি একটু ঝাল ঝাল করব, তাই আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি ছোট এক চামচ, ওই চা চামচের এক চামচ, আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর দিচ্ছি ছোট একটা পেঁয়াজ। দেখুন এরকম একদম এরকম একদম মিহি করে গ্রেট করে নিয়েছি বা কেটে নিয়েছি, আমি কিন্তু হাতেই কেটে নিয়েছি। এই পেঁয়াজ, পেঁয়াজটা অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে না দেবেন, তাতে কোনো অসুবিধা নেই, না দিলেও চলবে। এবার এখানে আমি দিয়ে দেবো এরকম ছোট চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার যে কোনো মুদিখানার দোকানে গেলেই কিন্তু পেয়ে যাবেন। কর্নফ্লাওয়ারটা দিলে খেতে বেশি মুচমুচে হয়। এবার সব উপকরণগুলো দিয়ে আমি কিন্তু এবার ভালো করে মেখে নেব। দেখুন বেশি কিছু উপকরণ কিন্তু দরকার হলো না। আর এই উপকরণগুলো প্রত্যেকের ঘরেই কিন্তু এনি টাইম বা অল টাইম থাকে, অ্যাভেলেবেল থাকে। এই এটা নেই ওটা নেই এর কোনো ব্যাপারই নেই। এবার এটা আস্তে আস্তে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু এক ফোঁটা জলও ব্যবহার করা যাবে না। এই আলু দিয়েই ভালোভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি। আপনারা এই জায়গায় কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি কর্নফ্লাওয়ার না থাকে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে। এবার দেখুন আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, রিফাইন তেল, সাদা তেল। তাহলে এই যে আমি যে বলগুলো তৈরি করব আমার হাতে আর লেগে যাবে না। দেখুন এরকম করে বলগুলো তৈরি করে নিতে হবে। এই দেখুন আপনারা আপনাদের সাইজ পছন্দ মতো করে নিতে পারেন। আপনারা এর থেকে ছোট করবেন কি না বড় করবেন, আপনারা কিন্তু সেই হিসাব করে সাইজটা করে নিতে পারেন। এই দেখুন ঠিক এরকম বলগুলো তৈরি করে নিচ্ছি। নিয়ে আমি এখানে একটা থালা নিয়েছি, এই থালায় রেখে দিচ্ছি। আমি দেখুন এই যে আর একটা নিয়ে নিয়েছি, এটাও আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এক হাতও করা যায়, আবার এই দেখুন দু হাত দিয়ে করা যায়। আমি এক হাতেই করে নেব, আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম যে আপনারা দু হাত দিয়েও করতে পারবেন, আবার এই এক হাতও এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করতে পারবেন। আমি এই একইভাবে সব বলগুলো তৈরি করে নেব। দেখুন আমি সব কটা বল তৈরি করে নিয়েছি, তবে আমি একটু বড় বড় করেছি, আপনারা চাইলে এর থেকে ছোট করে নিতে পারেন। দেখুন আমি এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল কিন্তু মাঝারি গরম হয়ে গেছে। এবার আঁচটা লো করে দিয়ে আমি এই বলগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই দেখুন, তবে বলগুলো একটু সাবধানে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে বা ফেটে যাবে। আর বলগুলো দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দেওয়া যাবে না, এটা এক পিঠ কিছুটা হয়ে আসার পরে নেড়ে দিতে হবে।
দেখুন, এক পিঠ কিন্তু হালকা হয়ে এসছে। এবার আস্তে করে নিচ থেকে খুন্তি দিয়ে একটু এরকম করে আলগা করে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এই দেখুন, আর এই বলগুলো বানানো ভীষণই সহজ বন্ধুরা, কিন্তু খেতে হয় দুর্দান্ত। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেই হোক কি বসে বসে শুধু সস দিয়েও খাওয়া যায়, শুধুও খাওয়া যায়, বা চপের মতো মুড়ির সঙ্গেও কিন্তু খাওয়া যায়। এরকম শুধু পটাটো বল বা আলুর বল করে দেখবেন, এই মুখরোচক স্ন্যাক্স রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়। আর শুধুমাত্র আলু দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। দেখলেন তো, সামান্য উপকরণে যে দেখবে সেই কিন্তু রেসিপিটি বানিয়ে নিতে পারবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আমার নতুন বন্ধুদের কাছে একান্তই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর এটা ভাজার সময় আঁচটা কিন্তু লো রেখে তারপরে একদম মুচমুচে করে আর লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে তেলটা ঝরিয়ে তারপরে একটা পাত্রে তুলে নেব। দেখেছেন তো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে আর খেতেও যে এত টেস্টি, আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লেগেছে। বলুন তো, সন্ধ্যাবেলাতে এরকম যদি হালকা ফুলকা টিফিন রেসিপি ঘরেই তৈরি করা যায় সামান্য খরচা, তাহলে কীরকম হয়? তাহলে বাকিগুলো আমি একইভাবেই ভেজে নেব। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন সবগুলো আমার রেডি। এবার আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, উপর থেকে যতটাই ক্রিসপি বা মুচমুচে, ভেতরটা কিন্তু ততটাই জুসি। যেরকম আমরা বাজার থেকে চপ কিনে খাই ঠিক কিন্তু সেই রকমই। আর এইরকম এই আলু দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে নিলে আপনারা চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া ভুলে যাবেন আলুর এই রেসিপিটি বানিয়ে নিলে। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.